আমার আজকের নিবেদন সুকান্ত ভট্টাচার্যের ডাক। মৃদু মুখে হাসি অহিংস বৃদ্ধের, ভূমিকা চাই না ডাক উঠে যুদ্ধের। গুলি বেঁধে বুকে উদ্ধত তবু মাথা, হাতে ফেরে দেনা পাওনার খাতা। হুঙ্কার শোনো কোটি অবরুদ্ধের, দুর্ভিক্ষেও তাড়াও ওদেরকে তাড়াও, সন্ধিপত্র মারাও দুপায়ে মারাও, তিন পতাকার মিনতি দেবে না সাড়াও। অসহ্য জ্বালা কোটি কোটি ক্রুদ্ধের, ক্ষতবিক্ষত নতুন সকালবেলা, শেষ করব এ রক্তের হোলি খেলা। ওঠো সোজা হয়ে পায়ে পায়ে লাগে ঠেলা, দেখো ভিড় দেখো স্বাধীনতা লুব্ধের। ফাল্গুন মাস ঝরুক জীর্ণ পাতা, গজাক নূতন পথ পাতারা তুলুক মাথা, নূতন দেওয়াল দিকে দিকে হোক গাঁথা, জাগে বিক্ষোভ চারিপাশে ক্ষুদ্রের। হৃদে তৃষ্ণার জল পাবে কতকাল, সম্মুখে টানে সমুদ্র উত্তাল। তুমি কোন দলে জিজ্ঞাসা উদ্দাম, গুন্ডার দলে আজও লেখাও নিনাম। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।